নিরাপত্তা দিতেই হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদে ভারত সরকার নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দাও।
10 বছর ধরে ক্রমাগত আক্রমণ সংঘটিত করা হচ্ছে।
নিরাপত্তা দিতে হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
আমাদের ভারতবর্ষের আধুনিক রূপকার রাজীব গান্ধীর জন্মদিন। তিনি ভারতবর্ষকে বিজ্ঞান জগতে প্রবেশ করানোর যে প্রথম উদ্যোক্তা তিনি, সেই রাজীব গান্ধী, উনি সন্ত্রাসবাদীদের হাতে নিহত হয়েছেন। তাই আমরা আজকে একটা ভারতবর্ষে এখনও সাম্প্রদায়িকতার মেরুকরণ হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দল। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, সংহতিপরায়ণভাবে এই ভারত ভূমিকে, এই গণতান্ত্রিককে, এই ভারতবর্ষের সংবিধানকে রক্ষার জন্য আমরা আজকে একটা সংহতি আপনার আয়োজন করেছি।